না, না, এখানে মোম দিলে আগুন লেগে যাবো গা।
আপনারা যারা সারছেন বাইরে যান, আপনারা এদিকে আইবেন।
দাঁড়াও, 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 দাঁড়াও।
महादेव के दर्शन करने। महाशिवरात्रि के इस पावन पर्व पे महादेव के दर्शन करने के लिए आए हैं।
यहाँ तक कि हर साल ही आता है?
हाँ?
हर साल आता है?
हाँ, नहीं, मैं इस साल ही आई हूँ जी।
क्या कामना किया है भगवान के बाद?
यस।
क्या मन्नत मांगी है?
जस्ट पूजा अर्चना।
क्या मन्नत मांगी है भगवान की?
भगवान बिना मांगे मन्नत पूरी कर देते हैं, बस उनकी बस पूजा अर्चना करते रहो।
চতুর্দশী উপলক্ষে শিব মন্দিরে শিবের পূজা করতে আর কি আসা।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
এই তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি।
কিভাবে আজকের দিনটা মানে ইয়ে করেন আপনারা?
এই তো পূজা করব, পূজা করে চার প্রহর পূজা যদি পারি তাহলে হবে, উপোস রেখে পূজা অর্চনা হবে আর কি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ওম বাণেশ্বরায় নমঃ শিবায় নমঃ। আজ মহাশিবরাত্রি, সকাল 9টা 42 মিনিটে শিবরাত্রি চতুর্দশী তিথি লেগেছে, সেটা চলবে কালকে সকাল 8:30টা অবধি। সকাল 9টা 42 মিনিটের পর বাবার বিশেষ পুজো হয়েছে। সন্ধ্যা সময় 7টায় আরতি হবে বাবার। তারপরে রাত্রি 12টায় কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সকাল 4টায় আবার ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। 8:30টা অবধি ভক্তরা বাবাকে স্নান করিয়ে নিজের নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবে।